ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আমরা এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জেনে নেব। এক যুবক ছেলেকে পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য্যদেব এই বিভিন্ন জটিল সমস্যার সমাধান দিয়েছেন, জেনে নেব বিস্তারিত আজ এই ভিডিওতে। এক যুবক ছেলেকে সাথে নিয়ে তার মা নিবেদন করলেন আচার্যদেবকে। ছেলেটির কয়েক বছর ধরে একটি মেয়ের সাথে সম্পর্ক ছিল, দুই বাড়ি থেকে মেনে নেওয়া হয়নি। মেয়েটির সাথে সম্পর্কে থাকাকালীন সময়ে ছেলেটির সাথে মেয়েটির নানা অশান্তি হতো, কিন্তু বর্তমানে তাদের সম্পর্ক আর নেই। অথচ ছেলেটি অবসাদে ভুগছে। মেয়েটিকে কিছুতেই ছেলেটি ভুলতে পারছে না, কাজকর্মে মন নেই তার। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য্যদেব বললেন, আমি কি চাই আর কেন তা চাই, তা আমার নিজের ভালো মন্দের জন্য না অপরের ভালো মন্দের জন্য, সেটা আগে বুঝতে হবে। আমরা যখন কোনো কিছুতে আটকে থাকি তখন সেখান থেকে বের হওয়ার ইচ্ছেটা আমাদের আগে দরকার। ওই একই কথা না ভেবে অন্যান্য নানা কাজের মধ্যে নিজেকে জড়িয়ে ফেলে নিজের মনের পরিধিটাকে বাড়াও। সময় লাগবে কিন্তু পারবে। চন্দ্রযান তিন কি করে লক্ষ্যে পৌঁছেছিল জানো? সে একটু একটু করে হালকা হয়েছে আর পরিধিকে বাড়িয়ে বাড়িয়ে গেছে, এইভাবেই লক্ষ্যে পৌঁছে গেছে। তেমনি করে মনের পরিধি বাড়াতে হবে। মন যাকে নিয়ে আঁকুপাকু করছে সে হলো শরীর আর অভ্যাস, সেটা প্রেম নয়। প্রেম বিচ্ছেদে প্রশান্তি দেয়, প্রেম কখনো এরকম হতাশ করে না। ধরা যাক দুজোড়া দম্পতি, দুজনেই পরস্পরের প্রতি প্রেমে গদগদ। একজনের স্বামী মারা গেল, দেখা গেল তার স্ত্রী যা যা করার সব কাজ দায়িত্ব নিয়ে করল, সৎকারের ব্যবস্থা করল। বাড়ি ফিরে এসে স্বামীর ফেলে যাওয়া কাজের সব দায়িত্ব নিজের হাতে তুলে নিল, ছেলে মেয়েদের পাশে দাঁড়ালো। অপর দম্পতির আরও একজন তার স্বামী মারা যাওয়ার পর ওই মৃতদেহটাকেই আগলে তার উপর ঝাঁপিয়ে পড়ে কান্না জুড়ল, তুমি চলে গেলে আমার কি হবে গো। তারপর কিছুতেই সে সেই শোকটা থেকে বের হতে পারল না। তাহলে তুমি বলো কোনটা প্রেম, আগের গল্পটা না এইটা? প্রেম মনকে মুক্ত করে। ও যেখানে আছে ভালো থাকুক, পরমপিতা ওকে রক্ষা করুক, ওর ভালো হোক। এইটা যদি তোমার ভাবনা হয় তবে দেখবে সবটা পারছ। কি পারবে তো এভাবে ভাবতে? ছেলেটি মৃদুভাবে ঘাড় নেড়ে প্রণাম করে চলে গেল। অগ্রহায়ণ চৌদ্দশো ত্রিশ ডিসেম্বর দু হাজার তেইশ আলোচনা পত্রিকা হইতে সংগৃহীত এই মূল্যবান তথ্যগুলি। জয়গুরু।